আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে আজকে উপস্থিত হলাম আমাদের ফ্যাক্টরির সাইড ওয়ালের বাউন্ডারি কাজ। তবে এই বাউন্ডারি কাজে কোন ধরনের ব্লক ব্যবহার করা হচ্ছে, কোন সাইজের এবং কোন গ্রেডের, সে বিষয়গুলো নিয়ে থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটি স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, আজকে আমাদের যে প্রোডাক্টটি দিয়ে আমাদের বিল্ডিংয়ের আমাদের ফ্যাক্টরি সাইড ওয়াল করা হচ্ছে, সেটার সাইজ হলো 390 190 100 mm এর প্রোডাক্ট, যেটাকে 16 আর 4 বলে। তবে এটা স্ট্যান্ডার্ড মেজারমেন্ট যেটা হলো 300 আপনার 15.5 7.5 4, এটাকে অনেকে 16 আর 4 বলে চেনেন। আর এই যে প্রোডাক্টটি আজকে আমরা গাঁথনি কাজে ব্যবহার করছি সেটার গ্রেড হলো একবারে রিজেক্ট যে প্রোডাক্টটি আমাদের একবারে গ্রেড ফেল, আপনার এফ গ্রেডের যে প্রোডাক্টটি সে প্রোডাক্টটি মূলত যেটা আপনার আমাদের গাড়ির লোডিংয়ের সময় অনেক সময় স্ট্রাইকে যে প্রোডাক্টগুলো থাকে, অনেক সময় রিজেক্ট যে প্রোডাক্টগুলো মেশিন থেকে বের হয় সেই প্রোডাক্টগুলো দিয়ে কিন্তু আমাদের এই ওয়ালের কাজগুলো করা হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন, আসলে ভিডিওটি ধারণ করছি আমি রাত্রের বেলা, তবে আমি রাত্রে ফ্যাক্টরিতে আসি, দেখি যে গাঁথনির কাজ চলতেছে, তো ভাবলাম তো ছোট্ট একটা ভিডিও করি, আমাদের দর্শকদের উদ্দেশ্যে ভিডিওটি আপলোড করি। সেজন্য মূলত ভিডিওটি করা রাত্রের বেলা। লাইটিংয়ের ব্যবস্থা তেমন ভালো নেই, আমি একটু দেখাই আপনাদেরকে যে একটা মাত্র লাইট চলছে। লাইটের অবস্থা, লাইটটা অনেক দূরে, যার কারণে আসলে ক্যামেরাটা পুরোপুরি ক্লিয়ার না, তবুও চেষ্টা করছি আপনাদেরকে ভিডিওটি একটু দেখানোর জন্য। এবং যে কন্ট্রাক্টর বা যিনি কাজ করছে উনি আসলে কোনো মেস্তুরি নয়, আমাদের ফ্যাক্টরি একজন ওয়ার্কার। সে ওয়ার্কার কখনো এই ব্লক নিয়ে বা কোনো কাজ করেনি, রাজমিস্ত্রি সে কাজগুলো আজকে রাজমিস্ত্রিকেও হার মানিয়ে দিয়েছে আমাদের এই ফ্যাক্টরির এই ওয়ার্কার। উনি ওনার দক্ষতা আসলে শুধু ব্লক দিয়ে কাজ করলেই এ দক্ষতা আসলে কাজগুলো ফুটে ওঠে, নিঃসন্দেহে বলা যায়। ওকে যদি এই ইটের গাঁথনিগুলো দিতাম তাহলে কিন্তু কখনো এত সুন্দর নিখুঁত গাঁথনি কখনো করতে পারতো না, এটা আমি 100% শিওর। তবে এই ব্লকের এত সুন্দর গাঁথনি করার একটাই কারণ, ব্লকগুলো চতুর্দিকে একই সমতল থাকাতে এটি খুব সহজে এবং খুব সুন্দরভাবে গাঁথনিগুলো করা সক্ষম। তো গাঁথনিগুলো সম্পূর্ণ একাই করছে, একাই সুন্দর করে বসে বসে আস্তে আস্তে করছে, যতটুকু দেখতে পারলাম। তো গাঁথনিগুলো মাশাআল্লাহ খুব সুন্দর করছে গাঁথনির প্রাথমিক অবস্থায়। তবে ওই কাজগুলো করার আগে ওনাকে যে ডিরেকশনটা দেওয়া হয়েছিল যে কাজগুলো কিভাবে করবে, গাঁথনিগুলো কিভাবে দেওয়া হবে, নিয়মকানুনগুলো জাস্ট মুখে বলে দেওয়া হয়েছে। তারপরে থেকে উনি যে কাজগুলো করছে অত্যন্ত খুব সুন্দর এবং খুব চমৎকার কাজ করছে, আলহামদুলিল্লাহ।
তো দর্শক, ব্লকের গাঁথনি আসলে খুব সুন্দর হয় এবং এটাতে সিমেন্ট, বালি, প্লাস্টারিংয়ে কোন গাঁথনিতে কোন সব দিক দিয়ে কস্টিংটা অনেক কম হয়, অনেক কম। তো দর্শক, আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি, নেক্সট আরেকটি ভিডিওতে আবারও দেখা।